Da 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 da. ভোঁদা, তুই কি মনে করিস ন্যাপলাদের ক্রিকেট টিম আমাদের টিমের সঙ্গে পাল্লা দিতে পারবে?
বলা যায় না রে হাঁদা, নিজের প্রতি আস্থা থাকা ভালো, তবে বেশি থাকা ভালো নয় রে হাঁদা।
আমি কিন্তু ভাই একেবারে নিশ্চিত যে আমরা জিততে চলেছি এই টুর্নামেন্টের কাপটা। সকালে প্র্যাকটিস গুলো জানিস পিসেমশাইয়ের জন্য একদম সম্ভব হচ্ছে না। কি যে জ্বালাতন করছেন না, খালি বলবেন বড় বড়। আরে বাবা, পড়াশোনা ছাড়া যে নাম করা যায় ওটা উনি বুঝবেন না। কত নামি দামি প্লেয়ার আছে যারা সেরকম পড়াশোনাই করেনি। তুই দেখে নিস, আমিও একদিন আমাদের দেশকে রিপ্রেজেন্ট করব, দেশের গর্ব হব। আর তখন তুই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবি আর আমি ছক্কার পর ছক্কা, ছক্কার পর ছক্কা হাঁকিয়ে যাব।
না রে হাঁদা, পড়াশোনা না করলে আমরা বড় হতে পারবো না। আগে পড়াশোনা করব, তারপর খেলাধুলা, তারপর অন্য কিছু।
আচ্ছা ভোদা, তুই ভূতে বিশ্বাস করিস?
হ্যাঁ।
আমি কিন্তু একদম বিশ্বাস করি না, একদম ফালতু জিনিস মনে হয় এসব।
রাম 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 রাম, তুই এসব কথা একদম মুখে আনবি না। আমি তেনাদের ভীষণ বিশ্বাস করি। প্লিজ হাঁদা, এসব আলোচনা একদম বন্ধ রাখ।
তাই নাকি রে? আগে বলবি তো। আচ্ছা ধর, এই আমরা বাসবন দিয়ে চলেছি তো, একটা তোর নাম দেওয়া সেই তিনি যদি হঠাৎ আমাদের সামনে এসে হাজির হন, তখন তুই কি করবি? তুই একদম ভীতু প্রকৃতির মাইরি। সাহসী হলো সবচেয়ে বড় সম্পদ। সাহস না থাকলে জীবনে কোনো কিছুই করা যায় না। সাহস থাকলে কোনো বাধাই বাধা নয়। তুই বড় কি বলবো তোকে। এই কি ধাক্কা মারলো রে? এই এই ভোদা, তুই ধাক্কা দিলি কেন?
না তো, আমি তো তোর সঙ্গে সঙ্গে চলছি, ধাক্কা দিতে যাবো কেন?
কি ধাক্কা দিল বলতো?
এই যে ছেলেরা, তোমরা কি নিয়ে আলোচনা করছিলে?
ভোদা, ভোদা,
আমাদের নিয়ে তো। এই তো আমি সশরীরে দর্শন দিলাম।
এই চুপ চুপ, ভূত বলে সম্বোধন করছো কেন? হ্যাঁ, আমার কি নাম নেই নাকি?
কি নাম ভাই আপনার?
আমার নাম স্কন্দ কাটা।
কি কি কাটা?
স্কন্দ স্কন্দ মানে বোঝো না, গলা কাটা। তবে ভয় পাবার কিছু নেই। এই এই তোমার বন্ধুটা হঠাৎ এরকম মূর্ছা গেল কেন? আমি তোকে কিছু করিনি।
না না, আপনি করবেন কেন? আপনি তো খুব ভালো। আচ্ছা স্কন্দ কাটা ভাই, আমার বন্ধুটাকে একটু জল ছিটিয়ে দিন না।
দাঁড়া দিচ্ছি।
ভোদা, হ্যাঁ ভোদা, আমার কি হয়েছিল রে?
কিছুই হয়নি, শুধু তোর অসম সাহসিকতার পরিচয় দিচ্ছিলি না। ওঠ ওঠ, হুম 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 হুম। দেখ আমাদের স্কন্দ কাটা বন্ধু তোর পেছনেই দাঁড়িয়ে আছে।
কি রে? কি বোদা, কে এটা?
ভয় নেই, ভয় নেই, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। শুধু তোমাদের মানুষদের সিনেমার গান কিছু আমাদের নতুন রাজাকে শোনাতে হবে। আমাদের নতুন রাজা মানুষদের ফিল্মি গান ভীষণ পছন্দ করে। গান ভালো লাগলে পুরস্কার দেবেন, আর ভালো না লাগলে তিরস্কার। তিরস্কার মানে জানো তো, চলো আমরা আকাশ দিয়ে তোমাদের উড়িয়ে নিয়ে যাব।
উরি ওরে, ওরে বাবা, এই বোদা, এই বোদা আমার হাতটা ধর, এই বোদা, বোদা, এই করে, এই পড়ে যাবো, পড়ে যাবো,
হাঁদা হাতটা ধর, হাঁদা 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 হাঁদা,
বোদা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওরে হাঁদা।
এই এই ও বাঁচলাম, ওরে বাবা রে, ওরে বাবা।
কি ব্যাপার রে স্কন্দ, একাদের ধরে নিয়ে এলি নিয়ে এলি নিয়ে এলি, মানুষ মানুষ মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে।
মহারাজ ঠিকই ধরেছেন, এরা হলো মানুষ জাতি। এরা এসেছে আপনাকে গান শুনিয়ে আনন্দ দিতে।
ও তাই নাকি, তাই নাকি, এসো এসো বাছারা, আমি আবার একটু তোমাদের ফিল্মি গান ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তা ভাই তোমরা কটা সিনেমার গান শোনাও না, শোনাও না, শোনাও না।
ওরে ভোদা, এই যে দেখছি আধুনিক ভূত।
ঠিক বলেছিস।
মাইরি, আমরা গান শুনিয়ে ভূতের জুতো পেয়ে যাব।
ওরে
তারপর আর কথা নেই, প্রথমেই তুই আর আমি হাতে তালি দিয়ে পৌঁছে যাব ইন্ডিয়া পাকিস্তানের ক্রিকেট ম্যাচ দেখতে শারজাতে। কি দারুণ হবে না রে ভোদা। ওরে ভোদা, কোন গান ধরবি?
এই যে এই যে ছেলেরা, তোমরা প্রথমে আমাদের পেতনিদের রান্নার নৃত্য আর ভূতেদের উদম নৃত্য দেখো, তারপর তোমাদের গান শুনবো। এই মামদো, মামদো, পেতনিদের সঙ্গে তুই বাজনা বাজাবি। তুই তো আবার মিউজিক কম্পোজার ছিলিস ওই যখন মানুষ ছিলিস তখন।
এই ভোদা, এটা উদম নৃত্য নাকি ভূমিকম্প?
আমারও তো তাই মনে হচ্ছে রে হাঁদা।
কি ছেলেরা কেমন দেখলে, কেমন দেখলে, কেমন দেখলে?
খুব ভালো, খুব ভালো মহারাজ, একদম আমাদের এখনকার ফিল্মি গানের সঙ্গে আমরা যেমন নাচি ঠিক তেমনটি। আগেকার ওই ম্যার ম্যারে গান আর নাচ এখনকার যুগে ঝিনচাক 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 নাচের সঙ্গে পাল্লা দিতেই পারে না।
হয়েছে হয়েছে, কথা না বলে, কথা না বলে গান শুরু, গান শুরু, গান শুরু, গান শুরু।
আমি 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 কিছু কাট, আমি আমি আগে, আবার বলছি না, আমি আমার দেখ ভোঁদা, তুই মোটা, আমি রোগা, আমি আগে, না না আমি আগে, আমি না আমি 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 আগে, আমি আমি আগে, এই ঝগড়া করো না, ঝগড়া করো না, আমি ঠিক করে দিচ্ছি করে দিচ্ছি করে দিচ্ছি।
আমি।
প্রথমে মোটু ভাই, প্রথমে মোটু ভাই, তুমি গাও তুমি গাও তুমি গাও।
তু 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 তারা, তু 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 তারা, তোর না দিল হামারা, তু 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 তারা।
ও কি গান শোনালে ভাই, ওরে বাবা রে, এটা তো এফএম শুনছি। ওরে কিশোর কুমার।
আরে বাবা রে, কি দারুণ কি দারুণ কি দারুণ কি দারুণ, কি সুন্দর গান গায় রে বাবা।
ওরে বাবা রে বাবা, কি গান গাইছে, কি গান গাইছে রে বাবা।
মোটা হলে কি হবে, গান গায় ভালো, গান গায় খুব ভালো।
গান গায় ভালো, গান গায় ভালো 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 ভালো।
পুরস্কার পাবে পাবে, আমি দেবো আমি দেবো আমি দেবো আমি দেবো, পুরস্কার দেবো দেবো। এবার মহারাজ, তাহলে আমি গানটা গাই। এই বন্ধুরা, তোমরা সব মন দিয়ে শোনো কিন্তু, হ্যাঁ।
গে ফেলো গে ফেলো, তাড়াতাড়ি গে ফেলো।
রাম জানে রাম জানে, कहते हैं लोग राम जाने, अरे नाम जाने राम जाने, লক্ষণ না জানে, আরে শুধু রাম জানে। कहते हैं लोग मुझे नाम जाने, अरे राम जाने, ढिंका चिका ढिंका चिका রাম জানে রাম জানে। হাত টানছিস কেন? গাইতে দে না, মনের সুখে গান গাইতেও দিবি না। রাম আবার হাত টানে, রাম মেরে দেবো কিন্তু। রাম জানে।
এই মরেছে, কি গান গাইছিস রে হাঁদা, আর কাউকে পেলি না শেষে রাম রাম জানি, আর পাইনি কিছু। চুপ কর চুপ কর, করেছিস কি হাঁদা, সব ভেস্তে দিলি। আমার আর সারজাতে যাওয়া হলো না, এবার মনে মনে কেটে পড়ার চেষ্টা কর।
ইস ইস, কি সিদ্ধ নাম নিয়ে গান গাইছে রে, ওরে বাবা রে।
একুশ একুশ, ওরে বাবা রে বাবা, ঘেন্না ঘেন্না ধরিয়ে দিলে, কি গান গাইলে।
কন্ড কাটারে মনে হচ্ছে আমার স্ট্রোক হয়ে যাবে যাবে। শিগগিরই হেকিমকে খবর দিয়ে রাখ রাখ রাখ। আর এর মধ্যে আমি দেখছি দুই দুষ্টু ছেলেকে কি করে শায়েস্তা শায়েস্তা করা যায়।
কি কি হবে বলতো? আর গানের ফ্লো এসে গেল না, তখন আর কি মনে হচ্ছিল এই সব গন্ডগোল হয়ে গেল। তোর জন্য হলো, আটকে দিল গাড়ি গানের মাঝখানে। এই বাবা,
তৈরি থাক হাঁদা, মৌকা পেলেই পালাবো।
মামদো চিবিয়ে কিরে চিবিয়ে কিরে চিবিয়ে কিরে, ওদের তাড়াতাড়ি এখান থেকে তারা, নয়তো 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 ওই নিষিদ্ধ নাম নিয়ে নাম নিয়ে নাম নিয়ে আমাদের প্রাণ উঠিয়ে নেবে উঠিয়ে নেবে উঠিয়ে নেবে। ওদের তারা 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 তাড়াতাড়ি তারা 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 তারা।
বেটা, তোদের পেটে পেটে এত শয়তানি! তোদের তোদের প্রথম দর্শনে ভেবেছিলাম নিছক ভালো ছেলে, পেটে পেটে এত শয়তানি বুদ্ধি।
তোর পেটে, তোর পেটে, তোর পেটে শয়তানি।
তোর পেটে লক্ষণকে পেল না, সত্যজ্ঞকে পেল না, রাম নিয়ে গান গাই।
কি কি করবো, কি ছিল না তো।
আমরা আমরা ভূতেরা যে নাম সইতে পারি না সেই নাম নিয়ে গান ধরা হচ্ছে। আমাদের আমাদের এই বাঁশ ঝাড় থেকে ঝাড়ে বংশে উৎখাত করার মতলব। হাতে পাই হাতে পাই চিবিয়ে একদম হাড়গোড় কোথায় গেলি? হাতে পায়ে একবার ধরতে পারি তোদের একদম চিবিয়ে খাবো।
হাঁদা পালা পালা, হাঁদা পালা, এবার ঘুরেছে, পালা
হ্যাঁ পালা, এই পালাচ্ছি, এই পালা, এই পালা তাড়াতাড়ি,
পালা, জোরে জোরে জোরে।
এই ভূতা, কোন দিকে পালাবি বলতো? ওই তো, ওই ওই দিকটা, ওই দিকটা কেউ নেই, চ। ওই বাবারে, ওই বাবারে, বড্ড জোর আসছে পেছন পেছন। ওই বাবারে, উড়ে উড়ে আসছে।
হাঁদা এবারই সুযোগ, যেদিকে চোখ চাই পালা পালা হাঁদা পালা।
পালাবি কোথায়? পালাবি কোথায়? দাঁড়া, দেখো দৌড়চ্ছে, দাঁড়া, পালাবি কোথায়? আমি উড়ে গিয়ে তোদেরকে ধরবো। দাঁড়া, আমি যদি ধরতে পারি না তাহলে তোদের ঘর মধ্যে আমি খাবো। দাঁড়া দাঁড়া, এই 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 তোর লোকটা তো বড্ড দৌড়ায়। এই দাঁড়া, এই দাঁড়া, ধরতে পারলে তো, এই দাঁড়া, এই না, বড্ড দৌড়চ্ছে।
ভূতা, এই বাঁশ ঝাড়টা পেরোতে পারলেই আর আমাদের ধরতে পারবে না। তখন লোকালয়ে এসে পড়বে, তাড়াতাড়ি পালাই চ। ওই বাবারে, বাবা, ওই বাবারে, অবশেষে বাঁশঝাড় পের হয়ে লোকালয়ে এসে পড়েছি একটা।
আরো হয়নি, তবে আমি আর আমি আর ওই যাচ্ছি না বাবা বাঁশ ঝাড় দিয়ে, যা শিক্ষা হলো বলার নয়।
তুই তো তুই সব কেচিয়ে দিলি। ভালো গান গাইলে এতক্ষণে হয়তো আমরা শারজায় বসে ক্রিকেট খেলা দেখছি, আর কত রকম ভালো মন্দ খাচ্ছি বল দেখি। মন্ডা, মিঠাই, আহা কোল্ড ড্রিঙ্ক, কি ঠান্ডা রে, কি ঠান্ডা। আর তোর জন্য তোকে নিয়ে আর যদি কোথাও যাই।
শোন না, দুঃখ করছিস কেন? দুঃখ করে কি লাভ বল? আচ্ছা শোন, একটা জিনিস ভেবে দেখ, যদি আমরা ওখানে গিয়ে আমাদের প্রাণটাকে পুরুক করে বার করে নিত, ঘাড় মুটকে দিত, তখন কি আর আনন্দ পেতিস আমার সাথে কথা বলে? বল না, বল না, ভালো করিনি? বল না, ভালো করিনি? তুই বল না, কি হলো, কথা বলছিস না কেন? বল না।
হ্যাঁ সে তুই ভালো কথাই বলেছিস, যদি প্রাণটাই না থাকতো তাহলে আর মন্ডা মিঠাই কি করে থাকতো।
এই তো, এই তো আমার বন্ধুর মতো কথা। বল, আনন্দ হচ্ছে না বল? হ্যাঁ।